আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আজকে কয়েকদিন আসলে ইউটিউবে ভিডিও দেখতেছি যে আপনার এই পেডিয়াশিওর বাচ্চাদেরকে খাওয়ানো হয়, খাওয়ানোর জন্য পরামর্শ দিতেছে বিভিন্ন ইউটিউবার এবং বিভিন্ন ভিডিওতে দেখতেছি। আসলে আমি জানি না এটা কেন খাওয়ানো হয়। তো আসুন আজকে আপনারা সহ আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমি এআইকে জিজ্ঞেস করব যে তথ্য জানার চেষ্টা করব যে পেডিয়াশিওর কেন খাওয়ানো হয় এবং একজন ডাক্তারের পরামর্শ ছাড়া বাচ্চাদেরকে খাওয়ানো আপনার উচিত কিনা। আমি অলরেডি এআইকে ছবিটা পাঠিয়ে দিছি এবং দিয়ে বলছি আমাকে বলো তো কেন খাওয়ায় বাচ্চাদের। তো এআই কি বললো আপনারা শুনুন।
শিশুদের জন্য পেডিয়াশিওর খাওয়ার কারণগুলি হল: সম্পূর্ণ এবং সুষম পুষ্টি। পেডিয়াশিওর একটি সম্পূর্ণ এবং সুষম পুষ্টিকর খাবার, যা শিশুদের সঠিক বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজনীয় সমস্ত ভিটামিন, খনিজ এবং অন্যান্য পুষ্টি সরবরাহ করে। ক্যালোরি এবং পুষ্টির চাহিদা পূরণ। কিছু শিশু পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে পারে না বা তাদের নির্দিষ্ট কিছু স্বাস্থ্যগত অবস্থা থাকতে পারে, যার কারণে তাদের অতিরিক্ত ক্যালোরি এবং পুষ্টির প্রয়োজন হয়।
কথা বলা মনে ভালো হবে।
পেডিয়াশিওর তাদের এই চাহিদা পূরণ করতে সাহায্য করে। ওজন বাড়াতে সাহায্য করে। দুর্বল বা অপুষ্টিতে ভোগা শিশুদের জন্য পেডিয়াশিওর ওজন বাড়াতে এবং স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সহায়ক হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। পেডিয়াশিওরে vitamin A, C, D, E এবং জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ রয়েছে, যা শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্য। এতে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি রয়েছে, যা শিশুদের হাড়ের সঠিক বিকাশে এবং মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাচনতন্ত্রের স্বাস্থ্য। পেডিয়াশিওরে প্রিবায়োটিক্স এবং প্রোবায়োটিক্স থাকতে পারে, যা শিশুদের অন্ত্রের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে। পিকি ইটারদের জন্য সহায়ক। যেসব শিশুরা খাবার নিয়ে খুঁতখুঁতে, তাদের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে পেডিয়াশিওর একটি সহজ উপায় হতে পারে। সহজপাচ্য। এটি সাধারণত শিশুদের জন্য সহজে হজমযোগ্য। তবে পেডিয়াশিওর খাওয়ানোর আগে একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। তারা আপনার সন্তানের বয়স, স্বাস্থ্য এবং পুষ্টির চাহিদার উপর ভিত্তি করে সঠিক পরামর্শ দিতে পারবেন। পেডিয়াশিওরকে শুধুমাত্র একটি সম্পূরক খাদ্য হিসাবে ব্যবহার করা উচিত, সুষম খাবারের বিকল্প হিসাবে নয়।
আচ্ছা জেমিনি, আমাকে বলো তো যদি ডাক্তারের পরামর্শ ছাড়া পেডিয়াশিওর খাওয়ানো হয় বাচ্চাদের, তার জন্য ক্ষতি হবে?
অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া শিশুদের পেডিয়াশিওর খাওয়ানো উচিত কিনা সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা যাক। সাধারণভাবে ডাক্তারের পরামর্শ ছাড়া শিশুদের পেডিয়াশিওর খাওয়ানো উচিত নয়, বিশেষ করে যদি আপনার সন্তানের কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকে বা আপনি তার খাদ্যাভ্যাস নিয়ে চিন্তিত হন।
আমি বলার আগে উত্তর দিয়ে দিছে।
এর কিছু কারণ নিচে উল্লেখ করা হলো। সঠিক রোগ নির্ণয়: যদি আপনার সন্তানের ওজন কম হয় বা সে পর্যাপ্ত খাবার না খায়, এর পেছনে কোনো অন্তর্নিহিত স্বাস্থ্যগত কারণ থাকতে পারে। একজন ডাক্তার সেই কারণ নির্ণয় করতে এবং সঠিক চিকিৎসা বা খাদ্যতালিকা নির্ধারণ করতে পারবেন। পেডিয়াশিওর হয়তো সাময়িকভাবে কিছু পুষ্টি সরবরাহ করবে, কিন্তু মূল সমস্যাটির সমাধান করবে না। অতিরিক্ত পুষ্টি গ্রহণ: পেডিয়াশিওরে বিভিন্ন ভিটামিন ও খনিজ পদার্থ রয়েছে। ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়ানো হলে, বিশেষ করে যদি শিশু অন্য খাবারও গ্রহণ করে থাকে, তাহলে কিছু পুষ্টি উপাদানের আধিক্য দেখা দিতে পারে, যা শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। সুষম খাদ্যের বিকল্প নয়। পেডিয়াশিওর একটি সম্পূরক খাদ্য, এটি সুষম খাবারের বিকল্প নয়। শিশুদের সঠিক বৃদ্ধি ও বিকাশের জন্য বিভিন্ন ধরনের খাবারের প্রয়োজন। ডাক্তারের পরামর্শ ছাড়া শুধুমাত্র পেডিয়াশিওরের ওপর নির্ভর করলে অন্যান্য প্রয়োজনীয় পুষ্টির অভাব হতে পারে। ব্যক্তিগত চাহিদা: প্রতিটি শিশুর পুষ্টির চাহিদা ভিন্ন। একজন ডাক্তার আপনার সন্তানের বয়স, ওজন, স্বাস্থ্য এবং কার্যকলাপের স্তরের উপর ভিত্তি করে সঠিক পরিমাণে এবং প্রয়োজনে পেডিয়াশিওর ব্যবহারের পরামর্শ দিতে পারবেন। অন্যান্য সমস্যা: কিছু ক্ষেত্রে পেডিয়াশিওরের উপাদান শিশুদের অ্যালার্জির কারণ হতে পারে বা হজমের সমস্যা তৈরি করতে পারে। ডাক্তারের পরামর্শে শুরু করলে এই ঝুঁকি কমানো যায়। তবে কিছু বিশেষ পরিস্থিতিতে ডাক্তার স্বল্প সময়ের জন্য পেডিয়াশিওর ব্যবহারের পরামর্শ দিতে পারেন, যেমন অসুস্থতার পরে দুর্বলতা কাটাতে বা যখন শিশু কঠিন খাবার খেতে না পারে। কিন্তু এই ক্ষেত্রেও ডাক্তারের তত্ত্বাবধানে থাকা জরুরি। যদি আপনার সন্তানের খাদ্য গ্রহণ বা স্বাস্থ্য নিয়ে কোনো উদ্বেগ থাকে, তাহলে অনুগ্রহ করে একজন শিশু বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। তিনিই আপনার সন্তানের জন্য সঠিক পরামর্শ দিতে পারবেন।
ওকে জেমিনি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার স্বাগতম। জেনে ভালো লাগলো যে আমি আপনাকে সাহায্য করতে পেরেছি। যদি ভবিষ্যতে আপনার আরও কিছু জানার বা সাহায্যের প্রয়োজন হয়, তবে নির্দ্বিধায় জিজ্ঞাসা করবেন। আপনার দিনটি সুন্দর হোক।
তো আপনারা তো শুনলেন আসলে পেডিয়াশিওর কতটা ক্ষতি অথবা কতটা উপকারিতা। তো আপনারা অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ করে তারপরে এই জিনিসটা বাচ্চাদের খাওয়াবেন। দয়া করে কেউ ভিডিও দেখে উৎসাহিত হয়ে বাচ্চাদেরকে এই ধরনের খাবার খাওয়াবেন না। অবশ্যই খাওয়াবেন যদি ডাক্তার আপনাকে পরামর্শ দেয় এটা আপনি খাওয়াতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে আল্লাহ ভালো রাখুক, ভালো থাকবেন এই কামনা করি। আর আমাদের সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের সকল প্রবাসীদেরকে ভালো রাখে। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।